হুজুর এত বড় দুঃসাহস তোর, তোকে সম্মান দিচ্ছে বলে তুই যা তা বলবি। হুজুর হুজুর, আরে হুজুর দাঁড়াচ্ছে না কেন? যেটা বলার জন্য আসছি সেটা শুনেন। হুজুর বেশি সময় নেই, এবার ঈদের কোরবানি নামাজ পড়ে আমার বাসায় চলে আসছে গরু জবাই দিতে।
কেন, আপনার ঘরের পাশে মসজিদের ইমাম উনি কি এবার ঈদে বাড়িতে যাচ্ছেন নাকি?
আরে না, এটা চর্বি বেড়ে গেছে, এটা আমার হালাল হারাম শিখাচ্ছে। হুজুর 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 হুজুর, দিনকাল কেমন চলে?
আসসালামু আলাইকুম।
তো কি খবর টবর আপনার?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি, বেশ ভালোই আছি।
আলহামদুলিল্লাহ, শুনে খুব খুশি হলাম। তা আপনাকে বেশ কয়েক মাস যাবৎ মসজিদে নামাজ পড়তে আসতে দেখতেছি না।
আরে হুজুর, এখনো বয়স পড়ে আছে এসব আমল করার। তাছাড়াও আমি জুমার নামাজ পড়ি, যদি মাঝে মাঝে জুমার নামাজ মিস গেলেও দুই ঈদের নামাজ আমি মিস দিই না।
আচ্ছা, একটা কথা বলুন, আপনি দৈনিক কত বেলা খাবার খান?
দৈনিক 3 থেকে 4 বেলা তো খেতেই হয়, এটা তো সবাই জানে।
আচ্ছা, আপনাকে যদি সপ্তাহে একবার খাবার দেওয়া হয় তবে কি আপনার পোষাবে?
এটা কেমন ফাজলামি? সপ্তাহে একবার খাবার গেলে তো শরীর সুস্থ হয়ে পড়বে।
ঠিক অনুরূপভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করলে মন অসুস্থ হয়ে পড়বে এবং আল্লাহ তাআলা মনের মধ্যে বেনামাজি সিল মেরে দেবে।
হুজুর ফালতু ফেসাল করিয়েন না তো, যেটার জন্য আসছি সেটা শুনেন।
জি বলুন।
এবার কোরবানির জন্য একটা বড় গরু কিনছি, এবার ঈদের নামাজ পড়ে গরু জবাই করতে যাই না, গরু জবাই করে বাসার জন্য মাংস নিয়ে যাই।
আচ্ছা, কোরবানির পশুটা কি আপনার মেহনতের টাকা দিয়ে কেনা?
মানে বুঝি নাই।
মানে কোরবানির পশুটা কি আপনার নিজের হালাল টাকা দিয়ে কেনা?
হুজুর এত বড় দুঃসাহস তোর, তোকে সম্মান দিচ্ছে বলে তুই যা তা বলবি। লাগবে না তোর গরু জবাই দেওয়া, আমি অন্য হুজুরকে দিয়ে করিয়ে নিব। এসব হালাল হারাম চিন্তা করতে গেলে তোর ভাতে মরবি দেখিস। আপনি চলে আসিয়েন।
মাফ করবেন, আমি আপনার দাওয়াতটি গ্রহণ করতে পারলাম না।
আপনার কি হলো হঠাৎ?
আসলে কোরবানি করা হয় আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, আর কোরবানি কবুল হওয়ার জন্য কিছু মুখ্য শর্ত রয়েছে। এর মধ্যে অন্যতম শর্ত হলো অবশ্যই কোরবানির ক্রয়কৃত পশুটি হালাল টাকার হতে হবে, আর আপনার ক্রয়কৃত পশুটি হালাল টাকা।
আমার মানে তো ঠিক কাম করছে দেখা।
আসর রক্ত হয়ে গিয়েছে, আমি আপনার সাথে এসব ব্যাপারে কথা বলতে ইচ্ছুক নই। উত্তম হবে আপনি অন্য কোথাও দেখুন। অন্তত আমার পক্ষে আপনার দাওয়াতটি গ্রহণ করা সম্ভব। আসসালামু আলাইকুম।
সুদ ঘুষের মাধ্যমে কিংবা অন্যায়ভাবে কেউ যদি কোনো টাকা আয় করে সেটা হারাম। সেই হারাম উপার্জন যদি তিনি আল্লাহর পথে খরচ করেন তাহলে আল্লাহ সেটা গ্রহণ করবেন না কিংবা কবুল করবেন না। আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র জিনিস ছাড়া হারামের কিছু কবুল করবেন না। সুতরাং সুদ বা ঘুষের টাকায় কোরবানি কিংবা যাকাত দেওয়া কোনোটাই কবুল হবে না। আল্লাহর পথে খরচ করতে হলে অবশ্যই হালালভাবে উপার্জন করতে হবে। নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের কোরবানি কবুল করে নেবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আমিন।